নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো সরপুঁটি মাছ ভাপা। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে, আর কিছু লাগবে না। এই সরপুঁটি মাছ ভাপা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি কিভাবে বানিয়েছি বন্ধুরা আপনাদের কাছে শেয়ার করেছি, আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এখানে তিনটে সরপুঁটি মাছ নিয়েছি, বড় বড় সাইজের পুঁটি মাছ। মাছগুলোকে আমি হলুদ আর নুন ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে খুব ভালো করে মাছগুলোর গায়ে আমি মেখে নেব। মাছটা আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, আমি এখন সাইডে সরিয়ে রাখবো। একটা মশলা করে নেব। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা নিয়েছি। আমি 3 চামচ সর্ষে দেবো। সর্ষেটা আমি কালো সর্ষেই দিচ্ছি। 3 চামচ সর্ষে। এগুলো আমি খুব ভালো করে আমি বেটে নেব। সর্ষেটার মধ্যে অল্প একটু নুন দেবো। দিয়ে আমি মিক্সির বাটিতে অল্প জল দিয়ে আমি মিহি করে বেটে নেব। মশলাটা আমি করে নিয়েছি, দেখুন একদম মিহি করে আমি বেটে নিয়েছি। এবার আমি মাছগুলোতে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি দিয়ে দিয়েছি। সর্ষের মধ্যে আর মাছের মধ্যে নুন দেওয়া ছিল, পরিমাণ মতো নুন দেবো। আরো অল্প নুন আর লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অল্প হলুদ দেবো। আমি লাল লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ। অল্প সর্ষের তেল দেবো। দিয়ে আমি খুব ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নেবো। উল্টে পাল্টে কিন্তু মশলাটা খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি হাতটা ধুয়ে আমি মিক্সার বাটিতে যে আমি মশলাটা করেছিলাম সেই মিক্সার বাটিটা ধুয়ে আমি অল্প জল দেবো। জলটা দেওয়ার পরও কিন্তু খুব ভালো করে আবার মেখে নিতে হবে। জলটা মিক্সড করে দেবো মশলার সাথে।
খুব ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এবার উপর থেকে আমি আরো অল্প সর্ষের তেল দিয়ে দেবো। 3টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াতে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার অল্প আমি জল দিয়ে দেবো। স্ট্যান্ডটা যাতে ডুবে যায় সেই বুঝে আমি জলটা দেবো। অল্প জল দিয়েছি। আমি এক ফোঁটা তেল দিয়ে দেবো, তাতে কড়াটা আমার কালো হয়ে যাবে না। স্ট্যান্ডের উপরে আমি এবার যেই মাছ মাখা থালাটা আমি বসিয়ে দেবো। এবার আমি উপরতে একটা মাপ মতন থালা দিয়ে দেবো, যাতে ভাপটা না বেরিয়ে যায়। তার উপর দিয়ে আবার আরো একটা মাপ মতন আমি থালা দিয়ে দিয়েছি দুটো। এবার আমি গ্যাস অন করে 15 মিনিট ভাপাবার পর আমি আবার খুলে দেখে নেব। আমি ঢাকনিটা খুলে নেব। এবারে দুটো থালা দিয়েছিলাম, আর একটা খুলে নেব। আমি 10 মিনিট পর কিন্তু খুলে বন্ধুরা আমি উপর থেকে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে কিন্তু আমি আরো 10 মিনিট ভাপিয়ে নিয়েছি। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আমার এই পুঁটি মাছের ভাপা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই পুঁটি মাছ ভাপা একদম রেডি। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে বন্ধুরা। পুঁটি মাছের রেসিপিটি আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।